আজকে আমাদের প্রথম প্রশ্ন, স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? অপশন এ উনিশশো পাঁচ সালে, অপশন বি উনিশশো কুড়ি সালে, অপশন সি উনিশশো তিরিশ সালে, অপশন ডি উনিশশো বিয়াল্লিশ সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো পাঁচ সালে। ভারত ছাড়ো আন্দোলন কে ডেকেছিলেন? Option A Rabindranath Thakur, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Subhash Chandra Bose. সঠিক উত্তর অপশন বি মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল অপশন এ উনিশশো উনিশ সালে, অপশন বি উনিশশো কুড়ি সালে, অপশন সি উনিশশো তিরিশ সালে, অপশন ডি উনিশশো সাতচল্লিশ সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো কুড়ি সালে। সল্ট মার্চ বা লবণ আন্দোলন শুরু হয়েছিল কোথা থেকে? Option A Mumbai, option B Dandi, option C Sabarmati, option D Kolkata. সঠিক উত্তর অপশন সি সাবরমতী। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন? Option A Subhash Chandra Bose, option B Bipin Chandra Pal, option C Lala Lajpat Rai, option D Bhagat Singh. সঠিক উত্তর অপশন বি বিপিন চন্দ্র পাল। কাকোরি ষড়যন্ত্রে কে জড়িত ছিলেন? Option A Mahatma Gandhi, option B Bhagat Singh, option C Ramprasad Bismil, option D Chandrashekhar Azad. সঠিক উত্তর অপশন সি রামপ্রসাদ বিসমিল। তিতুমীর কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? এ কৃষক বিদ্রোহ, বি চৌরি চৌরা বিদ্রোহ, সি ফকির আন্দোলন, ডি মুসলিম কৃষক বিদ্রোহ। সঠিক উত্তর অপশন ডি মুসলিম কৃষক বিদ্রোহ। চৌরি চৌরা ঘটনাটি ঘটেছিল অপশন এ উনিশশো উনিশ সালে, অপশন বি উনিশশো বাইশ সালে, অপশন সি উনিশশো পঁচিশ সালে, অপশন ডি উনিশশো একত্রিশ সালে। অপশন বি উনিশশো বাইশ সালে। খিলাফত আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল এ হিন্দু মুসলিম ঐক্য, বি খেলাফতের রক্ষা, সি স্বাধীনতা অর্জন, ডি বিদেশি পণ্য বর্জন।
সঠিক উত্তর অপশন বি খেলাফতের রক্ষা। ইনসাফ কি ডাক পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? Option A Mahatma Gandhi, option B Bhagat Singh, option C Netaji Subhash, option D Rammohan Roy. সঠিক উত্তর অপশন বি ভগৎ সিং। হিন্দু মুসলিম একতা গড়ে তুলতে কোন আন্দোলন ছিল গুরুত্বপূর্ণ? অপশন এ খিলাফত আন্দোলন, অপশন বি ভারত ছাড়ো আন্দোলন, অপশন সি লবণ সত্যাগ্রহ, অপশন ডি স্বদেশী আন্দোলন। সঠিক উত্তর অপশন এ খিলাফত আন্দোলন। অরবিন্দ ঘোষ যুক্ত ছিলেন এ অসহযোগ আন্দোলন, বি সশস্ত্র বিপ্লব, সি ভারত ছাড়ো আন্দোলন, ডি চৌরি চৌরা বিদ্রোহ। সঠিক উত্তর অপশন বি সশস্ত্র বিপ্লব। হাম দেখেঙ্গে গানটি জনপ্রিয় হয়েছিল কোন আন্দোলনে? অপশন এ স্বদেশী আন্দোলন, অপশন বি অসহযোগ আন্দোলন, অপশন সি নাগরিক আন্দোলন, অপশন ডি ছাত্র আন্দোলন। সঠিক উত্তর অপশন ডি ছাত্র আন্দোলন। চাঁদ সাহেব বিদ্রোহ হয়েছিল কোথায়? Option A Bihar, option B Murshidabad, option C Karnataka, option D Madras. সঠিক উত্তর অপশন সি কর্ণাটক। সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল কোথা থেকে? Option A Delhi, option B Kanpur, option C Meerut, option D Lucknow. সঠিক উত্তর অপশন সি মিরাট।